বউ সাজলেই আসলে বিয়ে হয় না, বিয়েটা সবার ভাগ্যে লেখা থাকে, যার কারণে আমি পাঁচবার বউ সেজেছি, একবারও আমার বিয়ে হয়নি। যেমন এইবার আমি সেজেছিলাম স্ট্রবেরি বউ। আচ্ছা, সেই সব কথার অ্যান্সার তো দিবই, তার আগে বলি, দেখো কত সুন্দর সুন্দর দুইটা কেক, একটা হচ্ছে রেড ভেলভেট কেক আর একটা হচ্ছে চকলেট কেক। আমি আমার লাইফে ভাই এত মজার রেড ভেলভেট কেক খাই নাই, যেটা এত পরিমাণে মজা ছিল, মানে দুইটা কেকই অসম্ভব পরিমাণের মজা। সকাল সকাল উঠেই আমার মনটা একদম গার্ডেন গার্ডেন হয়ে গেল, কারণ আমি অনেক সুন্দর দুইটা কেক রিসিভ করেছিলাম, যেটা আমাকে পাঠানো হয়েছিল কেকারি অ্যান্ড প্রেস্টিজ থেকে। একটা ছিল এর মধ্যে রেড ভেলভেট কেক অ্যান্ড আরেকটা ছিল চকলেট কেক। আমার রিয়াকশনটা দেখছো? দুইটা কেকের ডেকোরেশন অনেক বেশি সুন্দর ছিল, কিন্তু তার মধ্যে কেন যেন এই বউ কেকটা আমার কাছে অনেক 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 বেশি ভালো লাগছে, কিন্তু দুঃখজনকভাবে এটা একটু এক সাইড হয়ে গিয়েছিল। কেক যদি দেখতে ভালো না হয় সেটা আসলে খাইতেও অত একটা মজা লাগে না, এই কারণে দেখতে ভালো হলে তখন এই কেকটা খেতেও ভালো লাগে। এরপরে তোমাদের সামনে আমি এখানে রেড ভেলভেট কেকটা কাটতেছি, মানে কি পরিমাণে যে একদম মাখনের মতন ছিল কেকটা ভাই, ধরার আগে কেটে গেছে। আর এরপরে কেকের লেয়ারটা দেখলে তোমরা একদম পাগল হয়ে যাবে, কি পরিমাণে সুন্দর করে লেয়ারিংটা করছে, জাস্ট ভাবো। মানে দেখে আমার গোলাপগুলো অনেক বেশি সুন্দর ছিল। আর এই হচ্ছে আমার আজকের আউটফিট, যেটা নাকি আরো বেশি সুন্দর। তো এরপর এই তো এইখানে হচ্ছে গিয়ে আমার মেকআপ করা শুরু হয়ে গেল। স্টার্টেই হচ্ছে আমার অনেক সুন্দর করে আইব্রোগুলো করতেছিল। মানে মেহেদির সাজানোর কথা আর আমি কি বলবো নতুন করে, তোমরা অবশ্যই একটু পরে সবাই দেখতে পারবা। ওর বেস মেকআপ থেকে শুরু করে সবকিছুই অনেক বেশি সুন্দর। তো এইখানে আমার আইব্রো করে নিচ্ছিল ও। আমি তোমাদেরকে আমার একটা মানে আমি বলবো না যে এটা আমার গুণ নাকি অন্য কিছু, মানে আমার একটা খুঁতখুতি ব্যারাম আছে, সেটা হচ্ছে গিয়ে আমার আইব্রো যদি সুন্দর না হয় তার মেকআপ আমার কাছে ভালো লাগে না। মানে আমার কাছে মনে হয় স্পেশালি বেস মেকআপে সব থেকে সুন্দর হওয়া লাগবে আইব্রো। আর এইখানেই তো আমি সম্পূর্ণ রেডি। এখানেও আমাকে সুন্দর একটা পাকিস্তানি লুক দিয়েছিল। আর ওর বেসের কথা আমি নতুন করে কি বলবো, বেস মেকআপটা একদম চকচক করতেছিল ভাই। আমি সারাদিন বাহিরে ছিলাম, তবুও মেকআপ একটা ফুটটাও নষ্ট হয় নাই ভাই। তো এরপর আমরা চলে আসি আমাদের ফার্স্ট লোকেশনে। আর ফার্স্ট লোকেশনটায় অনেক বেশি মানুষ ছিল, যার কারণে আমরা এখানে অনেকগুলো ছবি তুলতে পারি নাই, কিন্তু এরপরে এইখানে কয়েকটা আমার নিজের ফোন দিয়ে ভিডিও করা হয়েছিল। বিশ্বাস করো ভাই, ব্রাইডাল শ্যুট করা অতটাও আরামের না যতটা তোমরা মনে করো। একটা বউ সারাদিন যে পরিমাণে কষ্ট করে, ঠিক ওই পরিমাণে কষ্ট একটা ব্রাইডাল শ্যুটেও করতে হয়। আমার লেহেঙ্গাটা প্রচুর পরিমাণে।